ঝাড়গ্রাম জেলার চিল্কিগড় প্রায় পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যময় কনক দুর্গা মন্দির বাংলার জঙ্গলমহল ও চিল্কিগড়ের প্রধান আকর্ষণীয় কনক দুর্গা মন্দির এই মন্দিরের পশ্চিমে রয়েছে গভীর অরণ্য আর পূর্বে রয়েছে রূপসী দুলুং নদী প্রাচীনকালে কোনো এক সময় এই মন্দিরে প্রবল বজ্রপাত হয় যার ফলে মন্দিরটি সম্পূর্ণভাবে দ্বিখণ্ডিত হয়ে যায় এবং তারই পাশে ভাবে মন্দির প্রতিষ্ঠিত হয় নিজের ব্যস্ত জীবন থেকে কিছুক্ষণ সময় কাটানোর জন্য এই মন্দিরে আপনারা ঘুরে যেতেই পারেন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ कति बिना सारो बाले मैले आगो भयो तातो तातो

आगो भयो तातो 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 दार्जिलिङमा सारो कति बिना सारो बाले मले आगो भयो तातो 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 हे सुन साथी साँच्ची बनेको दार्जिलिङमा घुम्ने ठाउँ छ कस्तो मजाको साथी साँच्ची बनेको